আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ভুড়ি রান্না করা। প্রথমে তেল দিয়েছি, দুইটা পেঁয়াজ কাটা দিলাম, গরুর ভুড়ি রান্না করব, এই জন্য পেঁয়াজটা একটু আমি লাল লাল করে নিলাম। এখন দিব দুই চামচ আদা রসুন বাটা, একটু পানি দিয়ে নিচ্ছি, আদা রসুন বাটা দিলাম, জিরে বাটা, ভালোভাবে এটা নেড়ে নিলাম, স্বাদ মতো লবণ। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন এটার মধ্যে দিয়ে দিলাম দুই চামচ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, একটু দিলাম। এখন এটা ভালোভাবে মিক্স করে নিলাম। দেখছেন আমার মশলার কালারটা কি সুন্দর হয়েছে। মশলাটা সুন্দরভাবে কষানি হয়ে গেছে। দেখেন কীভাবে তেলের উপর চলে আসে। এখন আমি দিয়ে দিব এক চামচ গরম মশলার গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন দিব আমি সিদ্ধ করে রেখেছিলাম, সিদ্ধ করে কেটে সুন্দর করে ধুয়ে রেখেছি গরুর ভুঁড়িগুলো এরকম টুকরা টুকরা করে কেটে নিয়েছি। এখন আমি এটা দিয়ে দেব। সবগুলো সুন্দর করে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এটা ভালোভাবে কষাতে হবে। গরুর ভুঁড়িটা আমার কষানো হয়ে গেছিলো। সিদ্ধ হওয়ার জন্য আমি পরিমতো পরিমাণ মতো পানি দিয়ে দিছি। এটা ভালোভাবে সিদ্ধ হবে। একটু জালটা আমি বাড়িয়ে দিই। রান্নাটা কেমন হয়েছে? এই তো পানিটা শুকায় আসছে।
পুরোপুরি পানিটা শুকাবে। তারপরে ভুড়ি রান্না হয়ে গেছে, পুরাটা পানিটা কিন্তু শুকিয়ে গেছে, দেখেন তেলের ওপর আসছে, কি সুন্দর কালারটা আসছে না দেখেন। আমার ভুড়ি রান্না হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ ভেজে রাখছিলাম বেরেস্তা, তারপরে দিব ভাজা জিরার গুঁড়ো। আমি গরম মশলা ভেজে গুঁড়ো করছি এটার হাতে। এই হলো গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আর বেশি সময় রাখবো না, নামিয়ে নেব বাস। ভুড়ি রান্না কমপ্লিট। এখন আমি একটা বাটিতে করে বেড়ে নিলাম, একটু ওপরে বেরেস্তা দিয়ে দিলাম। আজকে খাওয়া হবে গরুর।